দেখুন ভয়ঙ্কর অগ্নিকাণ্ডের পর কি অবস্থায় আছে সেই বাড়ি এবং পরিবারের লোকজন। ত্রিপুরা বিশ্ববিদ্যালয় সংলগ্ন দুর্গাপুর এলাকায় পুলিশ কর্মী দিলীপ সরকারের ভাড়াটিয়ার ঘরে আগুন লাগে। ভাড়াটিয়া গৃহস্থের নাম সুকান্ত সরকার এবং বিপাশা মল্ল সরকার। অগ্নিকাণ্ডের সময় ঘরে ছিলেন বিপাশা এবং তাদের ছেলে আদিত্য। তারা দুজন আহত হয়েছে এই ঘটনায়। Bureau report, S news Bangla.
আগুনটা ভাই আপনারা ভাড়া রাখতেন না,
প্রথমত তারা বাচ্চা লইয়া ঘরে আসলো, বাথরুমে স্নান করাইতেছিল।
কেমনে লাগছে কইতে পারেন? আচ্ছা,
হঠাৎ আমি চিল্লি শুনছি আমার বাড়ির থেকে, দিদি বাঁচাও বাঁচাও।
কই এটা অটোটা কার আসলো?
আমি ওই দিকটা চাইছি, চাইয়া দেখি আগুন দাও দাও করে জ্বলতেছে। এরপরে দিয়ে আমি কই কি হইলো, এরপরে দিয়ে আমি চিল্লাইতেছি মানে রাস্তা রাস্তা ইউনিভার্সিটির মানে হাত জোর করে সব মানে মানুষ তো বাড়িতে না, পুরুষ লোক, হাজবেন্ড টাজবেন্ড কেউ নাই।
হ্যাঁ,
তো অন্য কইতেছি যে কেউ নি অন্তত ফায়ার সার্ভিসে ফোন করে, কেউ নেই একটু তাড়াতাড়ি আয়। এই আমি সবাই দয়া করে ফায়ার সার্ভিসে ফোন করেন যাতে বাঁচে। এরপর হঠাৎ শুনতে তারা মা ছেলে জানি বাইরে ছিল। আমি আবার দৌড়ে আইছি, আইসিটা দিয়ে আইছি আমরা বাড়িতে আইছি। এরপর আমার জালে দিদি ফোন করো ফোন করো।
আপনার পাশের বাড়ি,
হ্যাঁ হ্যাঁ, আমি বাসার বাড়ি।
ওই বাড়ির যে বাড়িতে আগুনটা লাগছে ওই বাড়ির মালিকের নাম কিটা?
মালিক হলাম দিলীপ সরকার, আমারই কাকা শ্বশুর করে বাস।
আচ্ছা, আর যারা আসলো ভাড়া তার নাম কিটা?
দাদার নাম হয়েছে সুকান্ত মল্ল সরকার, আর বোর নাম বিপাশা।
আচ্ছা, আহত হয়েছে কেডা কেডা?
বউ আহত হয়েছে, এর বাচ্চা আহত হয়েছে।
বিপাশা মল্ল সরকার আহত হয়েছে, আর বাচ্চাটার নাম?
আদিত্য সরকার আহত।
হ্যাঁ, আহত হয়েছে। হাতটা পুড়ে গেছে দেখলাম বিপাশা মল্ল সরকার।
হ্যাঁ হ্যাঁ, হাত ফুটছে, পিঠে ফুটছে, এরপরে এই তার গালে তো ঠসা হইতে করে এখনো মানে এই হাতও লাল হয়ে রয়েছে।
এই জায়গাটার নাম কিটা?
ওয়েস্ট দুর্গাপুর বলে।
ওয়েস্ট দুর্গাপুর, আর এমনি ইউনিভার্সিটির পেছনে,
হ্যাঁ হ্যাঁ, এমনি বলপুর গ্রাম পঞ্চায়েতের এরিয়া।
বল্লভপুর গ্রাম পঞ্চায়েত এরিয়া।
হ্যাঁ,
ফায়ার সার্ভিস কত মিনিট পরে আইছে?
ফায়ার সার্ভিস পাক্কা আধা ঘন্টা মানে পুরা জ্বলে গেছে।
এর আগে শেষ সব। এটা অটো তো আসলো একটা,
হ্যাঁ, অটো আসলো, আমার দেওয়ার কাকা শ্বশুর দেওয়ার অটো আসলো।
এটা উপরে গেছে গা।
মানে ঘরেও ভালো সব টাকা পয়সা আসলো, স্বর্ণের জিনিস, মানে একটা সংসারের সচ্ছল পরিবারের যা থাকে।
তাহলে মালিক মনে হয় থাকে না, না
না, তো মালিক থাকে না, কিন্তু যা মালিকের ঘর নষ্ট হয়েছে এমনি সাদা সোফা টোফা কিছু কাপড় কাপড় মানে কাপড় চোপড় আসতো, লেপট কিন্তু যা নষ্ট হয়েছে সব ভাড়াটের, সব শেষ।
ভাড়াটিয়া। এমনি এই মালিক কি করে এমনি?
মালিক তো একটা চাকরি করে পুলিশ ডিপার্টমেন্টে চাকরি করে।
কে চাকরি? আপনার নাম কি?
আমার নাম সুস্মিতা।